আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে ইব্রাহিম আলাইহিস সালাম ও নমরুদ বাদশাহের কাহিনী শুরু করতে চলেছি। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম আপন পিতাকে ইমানের দাওয়াত দিলেন। তার পিতা ছিল মূর্তিপূজারী, কাজেই কল্যাণের দিকে আহ্বান পাওয়ার অধিকার তারই সবচাইতে বেশি। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো এ কিতাবে উল্লিখিত ইব্রাহিমের কথা। সে ছিল সত্যনিষ্ঠ নবী। যখন সে তার পিতাকে বলল, হে আমার পিতা, তুমি কেন তার ইবাদত করো যে শুনে না, দেখে না এবং তোমার কোনো কাজেই আসে না? হে আমার পিতা, আমার কাছে তো এসেছে জ্ঞান যা তোমার কাছে আসেনি, সুতরাং আমার অনুসরণ করো, আমি তোমাকে সঠিক পথ দেখাব। হে আমার পিতা, শয়তানের ইবাদত করো না, শয়তান তো দয়াময়ের অবাধ্য। হে আমার পিতা, আমি আশঙ্কা করছি তোমাকে দয়াময়ের শাস্তি স্পর্শ করবে এবং তুমি শয়তানের বন্ধু হয়ে পড়বে। পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার দেবদেবী হতে বিমুখ? যদি তুমি নিবৃত্ত না হও, তবে আমি পাথরের আঘাতে তোমার প্রাণনাশ করবই। তুমি চিরদিনের জন্যে আমার নিকট হতে দূর হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম বলল, তোমার প্রতি সালাম। আমি আমার প্রতিপালকের নিকট তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, তিনি আমার প্রতি অতিশয় অনুগ্রহশীল। আমি তোমাদের হতে ও তোমরা আল্লাহ ব্যতীত যাদের ইবাদত করো তাদের হতে পৃথক হচ্ছি। আমি আমার প্রতিপালককে আহ্বান করি, আশা করি আমার প্রতিপালককে আহ্বান করে আমি ব্যর্থ হব না। সূরা মারিয়াম ৪:১-৪:৮। এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পিতার মধ্যে যে কথোপকথন ও বিতর্ক হয়েছিল তা উল্লেখ করেছেন। সত্যের দিকে পিতাকে তিনি কোমল ভাষায় ও উত্তম ভঙ্গিতে আহ্বান করেছেন, তা এখানে সুন্দরভাবে ব্যক্ত হয়েছে। তিনি পিতার মূর্তিপূজার অসারতা তুলে ধরেছেন, তাহলে এরা কিভাবে উপাসকদের উপকার করবে? কিভাবে তাদের খাদ্য ও সাহায্য দান করে তাদের কল্যাণ করবে? তারপর আল্লাহ তাকে যে হেদায়েত ও উপকারী জ্ঞান দান করেছেন তার ভিত্তিতে পিতাকে সতর্ক করে দেন, যদিও বয়সে তিনি পিতার চেয়ে ছোট। হে আমার পিতা, আমার কাছে জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি, সুতরাং আপনি আমার অনুসরণ করুন। আমি আপনাকে সরল সঠিক পথ দেখাব, অর্থাৎ এমন পথ যা অতি সুদী, সহজ ও সরল, যে পথ অবলম্বন করলে দুনিয়া ও আখিরাতে আপনাকে কল্যাণের পথে নিয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পিতার কাছে এই সত্য পথ ও পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার দেবদেবী হতে বিমুখ? যদি তুমি নিবৃত্ত না হও, তবে আমি পাথরের আঘাতে তোমার প্রাণনাশ করবই। তুমি চিরদিনের জন্যে আমার নিকট হতে দূর হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামেরও পিতা আজর কোনো ক্রমেই ইব্রাহিম আলাইহিস সালামের এর হেদায়াত ও নসিহত কবুল করল না। তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আজর হতে পৃথক হয়ে গেলেন এবং নিজে সত্যের দাওয়াত ও ধর্মপ্রচারকে ব্যাপক করে দিলেন।
এখন শুধু আজরই সম্বোধনস্থল রইল না, বরং গোটা কওমকে সম্বোধনস্থল করে নিলেন। কিন্তু কওম নিজেদের পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করতে প্রস্তুত হল না। তারা ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কথাই শুনল না, বরং সত্যের দাওয়াতের সম্মুখে নিজেদের বাতেল মাবুদগুলোর মতোই বোবা, অন্ধ এবং বধির হয়ে রইল। তাদের কান ছিল কিন্তু সত্যের আওয়াজ শ্রবণের জন্য বধির ছিল। চোখের পুতলিগুলি যথাস্থানেই জীবিত মানুষের চক্ষুর মতো অবশ্যই নড়াচড়া করত, কিন্তু সত্য দর্শন হতে বঞ্চিত ছিল। মুখ বাকশক্তি সম্পন্ন অবশ্যই ছিল, কিন্তু সত্যকথা উচ্চারণ হিসাবে বোবা ছিল। এই মর্মে সূরা আরাফে আল্লাহ তাআলা বলেন, তাদের অন্তর আছে কিন্তু তা দিয়ে বুঝে না, তাদের চক্ষু আছে কিন্তু তা দিয়ে দেখে না, এবং তাদের কান আছে কিন্তু তা দিয়ে শুনে না। এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তার চেয়েও অধিক পথভ্রষ্ট। তারা গাফলত এবং অমনোযোগিতার মধ্যে মত্তবিহ্বল। সূরা আরাফ 179। আর যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে শক্তভাবে জিজ্ঞাসা করলেন, বল, তোমরা যাদের পূজা করছ তারা তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে কিনা? তারা বলল, আমরা এ সমস্ত বিষয়ের ঝগড়ায় লিপ্ত হতে চাই না। আমরা তো জানি আমাদের পূর্বপুরুষগণ এটা করে আসছেন, অতএব আমরাও তা করছি। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের মনোযোগ আকর্ষণ করে বলতে লাগলেন, আমি তো তোমাদের এ সমস্ত মূর্তিকে আমার শত্রু মনে করছি, অর্থাৎ তাদের হতে নির্ভীক হয়ে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করছি। এরা যদি আমার কোনো ক্ষতি করতে সক্ষম হয়, তবে নিজেদের শখ ও আকাঙ্ক্ষা পূর্ণ করে নিন। অবশ্য আমি শুধু সেই সত্তাকে আমার মালিক মনে করছি, যিনি সারা জাহানের প্রতিপালক, যিনি আমাকে পয়দা করেছেন এবং সত্য ও সরল পথ প্রদর্শন করেছেন, যিনি আমাকে খাদ্যপানীয় দান করেন, অর্থাৎ রিজিক প্রদান করেন। যখন আমি অসুস্থ হয়ে পড়ি, তখন আমাকে সুস্থতা দান করেন, যিনি আমার জীবন ও মৃত্যুর মালিক। আমি কোনো অপরাধ বা ত্রুটি করে ফেললে তার দরবারে আশা রাখি, তিনি আমাকে কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। আমি তার দরবারে প্রার্থনা করি, হে আমার প্রতিপালক, আপনি আমাকে সঠিক মীমাংসার শক্তি দান করুন, আমাকে মুখের সত্যতা দান করুন আর আমাকে জান্নাতুন নাইমের উত্তরাধিকারীদের সামিল করুন। ইব্রাহিম আলাইহিস সালামের কওম গ্রহাদির পূজারী হওয়ার কারণে নক্ষত্রসমূহের প্রতি বিশ্বাসী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম আজ কোনো অশুভ নক্ষত্রের অশুভ ক্রিয়ায় রয়েছে এই ভেবে অবস্থার কোনো বিস্তারিত বিবরণ জিজ্ঞাসা না করে ইব্রাহিম আলাইহিস সালামকে শহরে রেখেই তারা মেলায় চলে গেল। কুরআন মাজিদে এ ঘটনাটি নিম্নরূপে বর্ণিত আছে। এরপর তিনি ইব্রাহিম আলাইহিসসালাম উপরের দিকে নায়ের উঠিয়ে নক্ষত্রসমূহের প্রতি দৃষ্টি লন, আমি পীড়িত। অতএব তারা তাকে ছেড়ে চলে গেল। অনন্তর যখন গোটা কওম, বাদশাহ মহন্ত ও ধর্মীয় নেতারা সকলেই মেলার আনন্দে মত্ত এবং শরাবে ও কাবাবে মশগুল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, এখন উপযুক্ত সময় এসে গেছে।
কাজেই আমি আমার কল্পিত কর্ম সম্পন্ন করে ফেলি এবং চাক্ষুষ দর্শনের আকারে সর্বসাধারণের নিকট স্পষ্টরূপে প্রকাশ করে দিই তাদের দেবতার স্বরূপ কি। তিনি উঠলেন এবং শ্রেষ্ঠ দেবতার মন্দিরে প্রবেশ করে দেখলেন, সেখানে দেবতাদের সম্মুখে নানা রকমের মিষ্টি, ফলমূল এবং হালুয়া উৎসর্গ করে রাখা হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালাম বিদ্রুপের সুরে চুপি চুপি সেই মূর্তিসমূহকে সম্বোধন করে বললেন, তোমাদের সামনে এতসব সুস্বাদু খাদ্য বিদ্যমান, এগুলো খাচ্ছ না কেন? এরপর সবগুলি মূর্তিকে ভেঙে চূর্ণবিচূর্ণ করে ফেললেন এবং হাতের কুঠারখানি সকলের বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে রাখলেন। এই ঘটনাটি কুরআন মাজিদে এরূপে বর্ণনা করেছেন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম চুপি চুপি গিয়ে তাদের মূর্তিসমূহের মন্দিরে প্রবেশ করলেন এবং তাদের মূর্তিসমূহকে বললেন, তোমাদের সম্মুখে স্তরে স্তরে সাজানো এ সমস্ত সুস্বাদু খাদ্যদ্রব্য তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হল, কথা বলছ না কেন? এরপর নিজের ডান হাত দ্বারা সমস্ত মূর্তিগুলিকে ভেঙে ফেললেন। সূরা সাফফাত ৯-১ থেকে ৯-৩। এরপর এদের খণ্ডবিখণ্ড করে ফেললেন, কিন্তু তাদের বড় দেবতাটিকে ত্যাগ করলেন, যেন কওমের লোকেরা এসে নিজেদের আকীদা অনুযায়ী তার দিকে রুজু করে এবং জিজ্ঞাসা করে, এ কি হয়ে গেল? সূরা আম্বিয়া ৫-৯, ৬-০। লোকেরা মেলা হতে ফিরে এসে যখন মন্দিরে দেবতাদের এ অবস্থা দেখল, তখন অত্যন্ত রাগান্বিত হল এবং পরস্পর বলাবলি করতে লাগল, কি হল, এমন কাজ কে করল? তাদের মধ্যে ওই ব্যক্তিও ছিল যার সম্মুখে হজরত ইব্রাহীম আলাইহিসসালাম আল্লাহর কসম, আমি তোমাদের মূর্তিসমূহের সহিত এক গোপন ষড়যন্ত্র করব কি কথাটি বলেছিলেন, সে তৎক্ষণাৎ বলে উঠল, এটা সেই ইব্রাহিম নামক লোকটিরই কাজ, সেই আমাদের দেবতাদের শত্রু।